আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন, অনেক সময় প্রশ্ন করে থাকেন, ভাই কাবলি অ্যাসিড বা সাপ তাড়ানোর, বিষাক্ত সাপ তাড়ানোর বাসা বা জমিনে কি ব্যবস্থা আছে বা কি কীটনাশক আছে। তো আপনারা জানেন, সেই আমার আর একটা ভিডিও আছে যে কাবুলি অ্যাসিডের, আমি আবার দিচ্ছি কাবুলি অ্যাসিডের ভিডিও। এ কারণে আপনারা অনেক সময় প্রশ্ন করছেন, ভাই কাবুলি অ্যাসিড বিষ বা এটা আসেনি, কাবুলি অ্যাসিড সাপ তাড়ানোর যে কাবুলি অ্যাসিড, এটা মূলত এটা অ্যাসিড। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন যে বোতল, সেটার ভিতরেই মূলত এই যে অ্যাসিডটা কাবুলি অ্যাসিড। আপনারা এই যে যত বিষাক্ত সাপ আছে, রাসেল ভাইপার বা অন্য অন্য বর্তমান সময়ে যে বিষাক্ত সাপ, বর্ষার মৌসুমে আপনার সাপের উপদ্রব বাড়ি যায়। বর্ষা মৌসুমে মূলত সাপের উপদ্রব বাড়ি যায়, আপনারা জানেন। বর্ষা মৌসুমে ইঁদুর বাড়িতে আসে, আপনার বাসার আঙিনায় আসে, আপনার বাসা বাড়িতে ইঁদুর আসে, যার কারণে ইঁদুরে খাওয়ার কারণে বিষাক্ত সাপগুলো আপনার বাসা বাড়িতে চলে আসে। আপনার হয়তো খেয়ালের অভাবে আপনার বিষাক্ত সাপের রাত্রে আধারে বিষাক্ত সাপের ফাড়া পড়লো, আপনাকে ছোবল মারলো। তো সেজন্য আপনারা আতঙ্কিত হয়ে বিভিন্ন আতর ভ্যাকসিন নিয়ে থাকেন বা হাসপাতাল গিয়া আপনার কোন সাপে খাওয়া মারছে বিভ্রান্ত থাকেন। সেই সমস্ত ভাইদেরকে বলবো, আপনারা আপনাদের বাড়িতে বা বাসায় আঙিনায় আপনারা যে জায়গায় মনে করেন যে আমার বাসা বাড়িতে বা আমার আঙিনায় বিষাক্ত সাপ আছে, যে সাপগুলা মানুষের কামড় চুবল দিলে মানুষের মৃত্যু নিশ্চিত, সেই সমস্ত সাপ সহ নির্বিষ এবং বিষ সব জাতীয় সাপগুলা আপনাদের বাড়ি থেকে বিতাড়িত হবে। এই সেই কাবুলি অ্যাসিড আপনারা পুঁতে রাখবেন। কাবুলি অ্যাসিড আপনারা আপনাদের বাড়ির বিভিন্ন আঙিনায় পুঁতে রাখবেন। কতটুকু পরিমাণে পুঁতে রাখবেন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মুখা আছে, মুখার ঠিক বরাবর আপনারা পুঁতে রাখবেন মাটিতে, মুখটা খুলে ওই পরিমাণে আপনারা পুঁতে রাখবেন। এই যে একটা অ্যাসিডের একটা তীব্র ঘ্রাণ আসতেছে, এই ঘ্রাণে সাপের সহ্য করতে পারে না, সে আপনার জায়গা থেকে ভাগবে। সেক্ষেত্রে আপনারা এই কাবুলি অ্যাসিড ব্যবহার করবেন। আমাকে অনেক সময় প্রশ্ন করে থাকেন, ভাই কাবুলি অ্যাসিড আসেনি? আমাদের কাছে বর্তমানে কাবুলি অ্যাসিড আছে। তো গাইস, আপনারা জানেন আমরা অন্য অন্য বিভিন্ন প্রোডাক্ট আপনাদের মাঝে দিয়ে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে খান এন্টারপ্রাইজ এন্ড খান বীজগড়, জাউয়াবাজার, ছাতক, সুনামগঞ্জ। ফোন নাম্বার চাইলে দিতে পারবো, আপনারা কেউ লাগলে দিতে পারবেন। সুন্দরবন বা এসএ পরিবহনে দিতে পারবো, চাইলে পাঠিয়ে দিতে পারবো। তো গাইস, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। ফেসবুক পেজ হলে অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।